সবুজ গোলা বাচ্চা, কিছু কিছু বাচ্চা দেখবেন, দেখছেন টোলা মোড়া ভরা। এই সাদা বাচ্চাটারে মনে করেন যে ঠোররাইয়া দিশা দুশা লাগাইলেইছে। আর এইটার দেখছেন এইটার অবস্থা এইয়া, এটা আপনার যে চুইনা মাদি, একটু জাগাই দেখানোর চেষ্টা করি। ছাদে কবুতর দিয়ে আপনার যে মেললে টেললে ছড়াই ছিড়ে হয়েছে। আর আমার কবুতরটির একটা গুণ আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজগো লফটের ভিতরে, মানে আমার এই কৈতর খোপের ভিতরে কিছু ছাও ওরফে বেবি দেখামো আর আন্ডা উন্ডা দেখামো। আর এই লাল কাপড়টা দিছি কিরপেনে, এই সাইড দিয়ে একটু রোদের তাপটা একটু বেশি পড়ে, সেক্ষেত্রে আমার করণীয় যে আলো বাতাস তো একটু আইবি, কাপড়টা দিলে মনে হয় একটু ডাইরেক্ট গরমটা একটু কম পড়বে। বুঝতে পারছেন আমি কি বুঝতে চাইছি? যাই হোক, ওই কারণেই দিয়েছি। হ্যাঁ, দেওয়ার পর মনে করেন যে ভিতরে ঢুকলে অত একটা তাপ পড়ে না, মানে ডাইরেক্ট তাপটা লাগে না, একটু কম লাগে, ঠিক আছে। যাই হোক, সবাই মনে করেন যে একটু ব্যস্ত আছে, কম ব্যস্ত কইলেও চলে, কেননা একটু আগে তাদেরকে খাওয়াইছি, এর লেগে অত ব্যস্ততা দেখায় না। যাই হোক, আমরা ঢুকছি আর যে কথা দিছিলাম আপনাকে হেইয়ে শুরু করি। এই হলো একটা বাচ্চা, এটা আপনি যে সবুজ গোলা বাচ্চা, কিছু কিছু বাচ্চা দেখবেন, দেখছেন টোলা মোড়া ভরা, এরপরও মনে করেন যে মোরে খাওয়াইতে আইছে সেই রকমের ফিরলে, ঠিক আছে। এই জায়গায় কিন্তু আপনার যে একটা বাচ্চাই। আর একটা জিনিস কি, যে যে ঘরে এক বাচ্চা থায় বা যে আতালে এক বাচ্চা থায়, ওই বাচ্চাটা একটু উষ্টু পুষ্ট বুটকু হয়। হ্যাঁ, এই ঘরেও একটা দেখছেন, হে কিন্তু অত একটা উত্তেজনা দেখায় না, পুরো এইটার চাহান নান শক্ত হয়ে রয়েছে। হ্যাঁ, যা বলা দর চালাম, ওই ছাউটা মানে একাতালে একটা ছাও থাকলে ওই ছাউটা একটু উষ্টু পুষ্ট বুটকো হয়, খাওয়ন পায় ভালো, সব দিক দিয়ে ভালো, ইত্যাদি ইত্যাদি রকমের সুবিধা পায় দেখে একটু থাব্য থুব্য হয়। এটা আপনার যে চুইনা মাদি, একটু জাগাই দেখানোর চেষ্টা করি। চুইনা মাদি দুগ্গ আন্ডা আছে, পুরো চিকচিক করে তেলের বাড়ির নেহান, তার মানে কি ডিম দুইটা সমস্যা না। আর এই যে দেখছেন একটু গুটু লাগাই নিয়ে আছে পাশের ডিমটা, যা দেখাইলাম একটু আগে, আর এইটা কিন্তু হালকা পাতলা লাগাই নিয়ে আছে, এইটার গ্যারান্টি নেই। গ্যারান্টি নেই বলতে যেটি মনে করেন যে এই রকমের সফট থাকে না, হ্যাঁ, হলে মনে করেন যে এটা মনে করে লইতে হবে যে এটা পড়তে পারে না পড়তে পারে। ডিমটা দেখছেন কত বড় আন্ডাটা। আর যেটি আপনি যে তেলতালা মানে পুরো বাড়ির নেহান, বাড়ির নেহান না, পুরো মোমেন নেহান, তেলতালা যেগুলো সফট সিল্কি, হ্যাঁ, আন্ডায় কোনো মনে করেন যে গুটু লাগাই না নাই, ময়লা টয়লা নাই, ওইটি 100% ফোড়ে আল্লাহর রহমতে, কারণ ওইটি উম ভালো পায়, সে কারণে মনে করেন যে খসি টসি সিল্কি থাকে। আর পায়খানা পায়খানা থাকলে ওইটির আপনার যে ইয়া খসি মসি শক্ত হয়ে যায় বা উম ঠিক মতো পায় না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ওই পেশাল না, বাচ্চা দুইটা দেখেন, এই সাদা বাচ্চাটারে মনে করেন যে ঠোররাইয়া দিশা দুশা লাগাইলেইছে। আর এইটার দেখছেন এইটার অবস্থা এইয়া, এরা নিচে থায়, যারা গার্জিয়ান আছে এরা মাঝে মধ্যে ঠোকর মোকর দে, হ্যাঁ গো, ঠিক আছে, জাগজগও দিতে চায়, এই অবস্থা। আর তারা কিন্তু পুরো সম্পূর্ণভাবে এখন ঠান্ডা আছে মগো দেখিয়া, হ্যাঁ, উত্তেজনা কোনো কম দেখায়, উত্তেজনাটা কম দেখায়, মানে মাঝে মধ্যে কিন্তু কথা এদিক ওদিক বা ওলট পালট হয়েই যায়, কিরপেন হয়েই যায়, এটা বোঝেন আপনারা, আপনাকে বোঝানোর কিছু নাই, মাঝে মধ্যে বলতে গেলে এরকমের একটু উলট পালট হয়েই যায়। হ্যাঁ, আর মানুষ মাত্রই ভুল, ভুল তো হইবই, ভুল হইলে ক্ষমার দৃষ্টি দেখবেন, কথা বারবার বলি, ঠিক আছে, কি লেগে ওই মানুষ মাত্রই ভুল।
যাই হোক, ভুল কবুল টবুল যাই হোক, হ্যাঁ, সবাই কিন্তু সাইলেন্ট আছে, কবুতরের ঘরটাও ফ্রেশ আছে। আর যতটুকু পরিমাণ পায়খানা পায়খানা দেখতে পারতাছেন, এই কটা কৈতর থাকলে অদ্দূর পায়খানা থাহে। হ্যাঁ, এটা কিন্তু আপনার যে উফরে উফরে পায়খানা, মানে বুঝেছি যে উফরে উফরে ময়লা, ঝাড়ু দিয়ে একটা কাঁচান দিলেই সব শেষ, ঠিক আছে, এই অবস্থা। আর ছাদে কবুতর দিয়ে আপনার যে মেললে টেললে ছড়াই ছিড়ে হয়েছে। আর আমার কবুতরটির একটা গুণ আছে, যে রকমের আপনার যে ক্যামেরা যদি বাইর হরি, হ্যাঁ, সামনে আইয়ে ব্যাটকাইবে, পোস্ট লইবে, এই হরবে ওই হরবে, আবার মাঝে মধ্যে উড়ালও দেবে, ঠিক আছে, উড়াল দেবে কম, পোস্ট লইবে বেশি। কেননা অভ্যস্ত, দীর্ঘ 4-5 বছর মনে করেন যে হ্যাঁ সামনে অস্ত্রপাতি ধরে এরকম ঘুরে ঘুরে দেখাই, মানে ক্যামেরার কথা বলতাছি, অভ্যস্ত হয়ে গেছে। আর আমাদের এই জায়গায় প্রকৃতিটা কিন্তু সুন্দর, ওয়াও বিউটিফুল। আর যার যার দেশের কথা হে মনে করেন যে একটু বিউটিফুল, এই ফুল সেই ফুল, আন্ডার ফুল, এই ফুল ওই ফুল, কত ফুল কইবে, ঠিক আছে। যাই হোক, তারপরও আমাদের বরিশাল দেশে সবুজে শ্যামলে ঘেরা, মানে নদী টদি আছে, সবুজ শ্যামল আছে। মাঝে মধ্যে কইলাম না কথা আউলাইলাই, হ্যাঁ, মানে কইতে গেলে একটু আউলাইলে ছোটো মানুষ তো। যাই হোক, আপনার কাছে এই আমার বুঝ কম, বা আমি মনে করেন যে বুঝি কম, এলি কারণে মনে করেন যে 19 20 30 হয়ে যায়, ক্ষমার দৃষ্টি দেখবেন। হ্যাঁ, আর এইটা হইলো আপনার যে গাছ, এটা ছাদেই রোপণ করছি, বাইরে ঝুললে পড়ে রয়েছে, উফরে উড়াই দিতে হইবে। উফরে উড়াই দিলে দেখা যাইতেছে কি হইবে, কৈতরে টৈতরে ইয়ে আবার একটু খোঁড়াখুড়ি হয়, একটু খায় পছন্দ, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যাইতেছে তাদের খাইতে সুবিধা হইবে। যত উড়াই দিই তত মনে করেন যে ব্যাটকে ওদিক পড়ে যায়, থাহি না। হ্যাঁ, থাক, এখানে সুন্দর মতো থুইয়ে দিছি। আর ওই দেখছেন কৈতরটা, কৈতর হে আল্লাহ না মুসলদম না, অন্য অন্য কবুতর ওই জায়গায় মনে করেন যে কিছু গাছ আসলে খাইয়ে সাফা করে লাইছে। আমার কবুতরে শাকসবজি খায়, গ্রিট যাহাকে বলে ইট, হেইয়ে খায়। আবার ছাদটা কিন্তু ফ্রেশ, আমাদের ছাদটা, হ্যাঁ, কিরপেন এই কথাটা কইলাম অত একটা ফ্রেশ না, মানে ফ্রেশ করার কারণ হইলে কিছু ইট খোয়া আনলে এই মনে করেন যে খাইয়ে খুইয়ে ফ্রেশ বানাইতেছে, এই কারণে বলা। যাই হোক, আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ছোটো বসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।